কারণ জামাতের কি ভোট আছে সেটা আমি জানি সারা সন্দ্বীপে। কারণ তারা একবার তারা দুইটা দুই দাঁড়িপাল্লা নিয়ে দুইটা নির্বাচন করেছে। এক নির্বাচনে তারা পাঁচ হাজার ভোট পেয়েছে, এক নির্বাচনে তারা আট হাজার ভোট পেয়েছে। এবার না হয় পনেরো হাজার ভোট পাবে, বিশ হাজার ভোট পাবে, তিরিশ পঁচিশ হাজার ভোট পাবে। এসতে ভাড়া নাই, কারণ তাদের সাথে অন্য কেউ নেই, হাত পাকাও নাই। হাত পাকা তার স্বাধীনভাবে জন্ম নয়, তার স্বাধীনভাবে সে ভোট করতেছে। অতএব আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা ভোট কেন্দ্রে আসবেন। সতেরো বছর আপনারা কোনো ভোট কেন্দ্রে যেতে পারেন না, ভোট দেন নাই, ভোট দিবার কোনো অভ্যাস সৃষ্টি করে ফেলছেন, আপনারা ভুলিয়ে গেছেন। জীবনের শেষ প্রান্তে এসে যারা বৃদ্ধ তারা শেষ প্রান্তে আসে একটা ভোটটা দিয়ে যান, একটা স্মৃতি রাখেন।
প্রিয় সন্দ্বীপ, প্রিয় সন্দ্বীপ, প্রিয় সন্দ্বীপ।